হয় শুনানি হবে না শুনামি হবে সুপ্রিম কোর্ট যে কেসটা নিয়েছে নিজের কোলে কেউ বলেনি লাখ লাখ মানুষ অপেক্ষা করে হাজার হাজার মামলা পড়ে আছে অসংখ্য মানুষ বিচারাধীন হয়ে আছে অসংখ্য বিচারপ্রার্থী আছে আর এদিকে একটা শুনানি মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা সরকারের টাকা দিয়ে খরচা হচ্ছে সে কেন্দ্র সরকার খরচা হোক রাজ্য সরকার খরচা করুক আমার আপনার জিএসটি সেখানে দাঁড়িয়ে আমরা প্রথম থেকে বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক একটা সিটিং জাজকে দিতে পারে না হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট আচ্ছা মদন মৃত্যু দেখা যায় না তার দল মাতাল বলছে সিপিএম কে এটা হাসি পাচ্ছে অপরাধীদের চোর জরচোর লম্পটদের নাম উচ্চারণ করতে নেই তো গুন্ডা বদমাই চোর কারা অনাচার করছে অবিচার করছে অত্যাচার করছে ব্যবচার করছে তারা একদিকে দাঁড়িয়ে গেছে কালীঘাটের ধারে কাছে আছে কালীঘাট মানে কোনো ফান নয় মমতা ব্যানার্জির সাম্রাজ্যে আর বাকি মানুষ তারা এখন এক কাটটা হচ্ছে যত এক কাটটা হচ্ছে তত ওদের এইসব সব আবল তাবল কথা বলা হচ্ছে দপ্তরের অধীনে এই অন্যায় হয়েছে আর পুলিশ দপ্তর সে অন্যায়কে মেটানোর চেষ্টা করেছে পুলিশ মন্ত্রী এবং আসতে হবে এবং আওতায় তাকে ইনকাস্টেডি নিয়ে জেরা করতে হবে তবে সত্যটা যখন ভিডিও বার করলাম যে ভেতরে যারা ভেতরে ভাঙচুর করছে মমতা ব্যানার্জি বললেন ফেক ভিডিও তা এখন পর্যন্ত তৃণমূল বা সরকার কেন প্রমাণ করছে না কোনটা ফেক কেনটা আসল ভালো সিদ্ধান্ত আমি তো এক্সপেক্ট করেছিলাম আগেই নেবেন যখন শিক্ষায় দুর্নীতি হলো কারণ উনি একসময় বামফ্রন্ট সরকারের সময় উচ্চ শিক্ষা দপ্তরের ছিলেন সচিব এবং একজন নীতিনিষ্ঠ মানুষ রাজ্যসভার সদস্য হিসেবে তিনি বিজেপির দুর্নীতির বিরুদ্ধে যেমন বলেছেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধেও বলেছেন রাজ্যের দাবিও তুলেছেন কিন্তু এটা একটা সূত্রপাত আমি মনে করি তৃণমূলে এরকম আরও অনেক মানুষ আছেন যারা সবাই এই স্বাস্থ্য শিক্ষা তারপরে নিয়োগ এই দুর্নীতি কাটমানি পঁচাত্তর পঁচিশে ভাগের মধ্যে নেই তাহলে দুর্নীতি এবং দুষ্কৃতি মুক্ত যদি বাংলা গড়তে হয় তাহলে দুর্নীতি আর দুষ্কৃতি পাকে চক্ষে তাদের সঙ্গে যারা জুটে গেছেন তাদেরকে আলাদা হয়ে দাঁড়াতে হবে ইনি কথা বলে স্ট্যান্ড আপ অ্যান্ড বি কাউন্টেড তো আমি জহর সরকার মশাইটাই করেছেন তিনি উঠে দাঁড়িয়েছেন এবং এখন তিনি গণনার মধ্যে আসবেন গোটা রাজ্যের সীমানা ছাড়িয়ে গোটা দেশ পৃথিবীতে আরজি করে এই যে অত্যাচার এই যে নির্যাতন এই যে ধর্ষণ খুন এবং তারপরে দুর্নীতি দুষ্কৃতী যা যোগ বেরিয়ে আসছে সেখানে মানুষ যে প্রতিবাদে সামিল হচ্ছেন এখন বাংলার মানুষ বা ন্যায়পরায়ণ মানুষ বা মানবিকতার একটু গুণ আছে এমন মানুষ তারা উঠে দাঁড়াবে এবং হাত তুলে বলবে চিৎকার করে বলবে যে আমি ন্যায় চাই বিচার চাই তবেই অন্যায়ের বিরুদ্ধে শুধু লড়াই হবে না প্রতিকারও হবে এখন অনেক অনেক আছেন যারা মনে হচ্ছে যেন দেওয়ালের ওই পাশে দাঁড়িয়ে আছেন কিন্তু গোটা বাংলা এখন এক হচ্ছে যেখানে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিকার চাইছে শেখে শেখে জানি না দেওয়াল সরকারের সঙ্গে তুলনা হয় না তুই অন্য কোন নাম বলো যেটা আমি চিনতে পারবো হিন্দিদের কথা বলে একটা হিন্দিদের প্রবাদ আছে কাহা রাজা ভোজ কাহা গঙ্গু তেলি আমি কি উদাহরণ দেবো তুলবো ডেকেছিল না ইডি নাসিবে কেউ ডেকেছিল কি এখনো যায়নি ভেতরে তৃণমূলের সঙ্গে যারা থেকে যাবে কালীঘাটের সংস্পর্শে থাকবে আজ হোক কাল হোক তাকে যেতে হবে জেলের মধ্যে তারপরে বলো আমাকে জিজ্ঞেস এটা গোটা রাজ্যের মানুষ শুধু নয় গোটা বিশ্বব্যাপী যারা জাস্টিস ফর আর্জিকর বলছে যারা প্রতিবাদে গানে স্লোগানে রাস্তা নেমেছে তাদেরকে অপমান করছে লোকে চিনতে পারছে গুন্ডা বদমাস চোর কারা অনাচার করছে অবিচার করছে অত্যাচার করছে ব্যভিচার করছে তারা একদিকে দাঁড়িয়ে গেছে কালীঘাটের ধারে কাছে আছে কালীঘাট মানে কোনো ফান নয় মমতা ব্যানার্জির সাম্রাজ্যে আর বাকি মানুষ তারা এখন এক কাটটা হচ্ছে যত এক কাটটা হচ্ছে তত ওদের এইসব সব তাবল কথা বলা হচ্ছে কে তিনি তিনিরা কে তুমি সব নাম বলো কেন পাপ হবে তোমারও আর আমাকে সব কথা শোনাচ্ছ আমার কানে সব কান ঢুকলে না অপরাধীদের চোর চোরদের লম্পটদের নাম উচ্চারণ করতে নেই শুনানি হবে না সুনামি হবে সুপ্রিম কোর্ট যে চেয়েই কেসটা নিয়েছে নিজের কোলে কেউ বলেনি লাখ লাখ মানুষ অপেক্ষা করে হাজার হাজার মামলা পড়ে আছে অসংখ্য মানুষ বিচারাধীন হয়ে আছে অসংখ্য বিচারপ্রার্থী আছে আর এদিকে একটা শুনানি মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা সরকারের টাকা দিয়ে খরচা হচ্ছে সে কেন্দ্র সরকার খরচা হোক রাজ্য সরকার খরচা করুক আমার আপনার জিএসটি সেখানে দাঁড়িয়ে আমরা প্রথম থেকে বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক একটা সিটিং জাজকে দিতে পারে না হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এবং আদেশ দিতে পারে না যে বিচার করো সাক্ষ্য প্রমাণ তো আমরা যদি দিচ্ছি পুলিশ তো লুকিয়ে রাখছে এবং এটাকে আরও বাড়াতে হবে কারণ প্রথম থেকেই শুধু অপরাধ অপরাধী করেছে অপরাধী অপরাধ করেছে তা নয় এটাকে ধামা চাপা দেওয়ার জন্য এই উত্তরবঙ্গ লবি বলো পুলিশ তোমার ডাক্তার বলো ওই কি সন্দীপ ঘোষ প্রিন্সিপাল পুলিশ কমিশনার বলো উত্তর কলকাতার নর্থ কলকাতার ডিসি বলো তিনটে থানার আইসি বলো তারা সবাই কী করছিল অপরাধীদের বাহবা দিচ্ছিল পাহারা দিচ্ছিল সাক্ষ্য প্রমাণ লোড করেছে কেন তাহলে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি আর পুলিশ দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য দপ্তরের অধীনে এসব অন্যায় হয়েছে আর পুলিশ দপ্তরে সে অন্যায়কে মেটানোর চেষ্টা করেছে সন্ন্য পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকেও সিবিআই আওতায় নিয়ে আসতে হবে এবং তাকে ইন নিয়ে জেরা করতে হবে তবে সত্যটা বেরোবে এই জন্য কালকে আমরা লালবাজারে যাব সিপিআইএম কারণ পুলিশ কমিশনার চোদ্দ তারিখে রাত্রে যখন ভাঙচুর হয়েছে পনেরো তারিখ সকালে বয়ান দিয়েছে এক পুলিশ কমিশনার বলেছে আমি উত্তরের ডিসিকে বাবা দিচ্ছি বুঝচ ভালো কাজ করেছে তাহলে কি কাজ করেছে বুঝতে পারছো আর আমরা যখন ভিডিও বার করলাম যে ভেতরে যারা ভেতরে ভাঙচুর করছে মমতা ব্যানার্জি বললেন ফেক ভিডিও তা এখন পর্যন্ত তৃণমূল বা সরকার কেন প্রমাণ করছে না কোনটা ফেক কেনটা আসল আর পুলিশ কমিশনার কেন মিথ্যা মামলা করছেন ছাত্র যুব প্রতিবাদীদের নামে আর অপরাধী ধরছেন না কেন এটাই এর জন্যই তো আমরা যাচ্ছি এই পুলিশ কমিশনারকে কলকাতা থেকে যদি না সরাই তাহলে কলকাতায় শান্তি ফিরে আসবে না আর বিচার যদি না পায় রাজ্যের মানুষ শান্তিতে ঘুমোতে দেবে না মমতা ব্যানার্জিকে পুলিশ কোথায় সে তো দলদাস কিন্তু প্রশ্ন হচ্ছে টাকাটা কোথা থেকে এলো পুলিশ দপ্তর থেকে স্যাংশন করেনি তাহলে তৃণমূল দিয়েছে তাহলে অপরাধী দিয়েছে যে টাকা বান্ডিলের কথা বলছেন যে তার মা সেই টাকা তো একটা স্রোত হবে তাহলে মোদি বলেছে ক্যাশলেস সোসাইটি তাহলে ক্যাশ টাকাটা এলো থেকে তদন্ত করে দেখুক সে সেই টাকাটা কার ছিল কে দিয়েছিল কারণ শুভেন্দু বলেছে যে মমতা ব্যানার্জি বলেছিলেন এই জন্য আমি এমএলএ থেকে টাকা দিয়ে কিনেছিলাম আজ পর্যন্ত মমতা ব্যানার্জি কোথেকে টাকাটা দিলেন এটা কেউ প্রশ্ন করছে না আর শুভেন্দু না নগদ থেকে অত পেলো কোথেকে তাহলে এই টাকা যখন ক্যাশ টাকা যখন ফ্লো হয় তখন বোঝা যাচ্ছে এর মধ্যে এদের যোগাযোগ আছে তৃণমূলের সেই জন্য ওই অপরাধীদের মধ্যে এদেরকেও সামিল করতে হবে পুলিশকেও করতে হবে আর তৃণমূলের নেতাদেরও করতে হবে কদিন তো হলো চোদ্দ বছর ধরে এরা রাজ্যের মানুষকে বনবাস দিয়েছে এখন এক বছর ওরা অজ্ঞাতবাসে যাবে এইটুকু তো হবে এখন আর তো